নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে সকলকে স্বাগত। আজ আমি রান্না করব আমার ওই ছোট ছোট অতিথিদের জন্য চাউমিন। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। চাউমিন সেদ্ধ করার জন্য জল দিচ্ছি। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি চাউমিনটা সেদ্ধ করার জন্য। চাউমিনে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে একটার সঙ্গে একটা লাগবে না, এগুলো সুন্দর ছাড়া ছাড়া হবে। আমি কিন্তু সর্ষের তেল দিয়ে করব। চাউমিন সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি পেঁয়াজ লঙ্কাগুলো কেটে নেব। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডিম ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার ডিমও ভেজে নেব। ডিম ভাজায় দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ডিম ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি ডিমগুলো। পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হতে লাগুক, ততক্ষণে আমি লঙ্কাগুলো কেটে নেব। বাচ্চারা খাবে তো, ওই জন্য বেশি লঙ্কা দেব না। লঙ্কা কেটে নিয়েছি, এবার দিয়ে দেব লঙ্কা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে দেবো চাউমিন। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে।
চলে আইছি।
তাই চলে এসছো, আসো বসো এখানে। তোমাদের আর বান্ধবীগুলো কই?
স্কুল থেকে আসেনি।
ওরা আসলে দেবো, তাহলে তোমরা খেয়ে নাও, বসো। এবার ওদেরকে দেব। আমি যেমন করে বানিয়েছি আপনারাও এইভাবে বাড়িতে বাচ্চাদের বানিয়ে দেবেন, ওরা খুব ভালো খেয়ে নেবে। সুবায়ন নাও। আমার এই দেওররা রোজ বলে, বৌদি তোমার শখের রান্নাঘরে চাউমিন বানিয়ে খাও, তাই আজ আমি ওদেরকে করে দিলাম।
তোমার চাউমিন বানানো খুব ভালো হচ্ছে।
তাই তাহলে সবাইকে বলে দাও একটু লাইক করে দেবেন।
লাইক করে দেবেন। লাইক করে দেবেন।
আর ওই কেমন হয়েছে? তাই খাও তাহলে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আর কেমন হয়েছে জানাবেন।
টাটা।
আজ এখানেই ভিডিওটা শেষ করছি।